হ্যালো এভরিওয়ান, তো আজ হচ্ছে সেই দিন যেদিন আমরা ঘুরতে যাব। তো আমি এখানে সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি, আর আমাদের ব্যাগ প্যাকিং সব কমপ্লিট হয়ে গেছে, যা যা দরকার সমস্তটাই। আর দিদাও আমাদের সাথে যাবে। আর আমার মামার বাড়ি থেকে স্টেশন খুব একটা দূরে না, আমরা হেঁটে হেঁটেই চলে যেতে পারি। তাই আমি, ভাই, মামা সবাই আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। যেহেতু আমার দিদা অসুস্থ, সেজন্য দাদু আর দিদা শুধুমাত্র টোটোই করে গেছে, আর আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। তো বলতে বলতে এই তো আমরা চলে এসেছি বর্ধমান স্টেশনে। তো আমি আর ভাই আমরা দুজন যাচ্ছি, আর সামনে মামা ব্যাগগুলো নিয়ে যাচ্ছে। তো তারপর আমরা ট্রেনে উঠেও পড়েছি। আর ট্রেনে উঠে ঝালমুড়ি খেতে খুব মন হচ্ছিল, কারণ ঝালমুড়ি না খেলে আমার ঠিক ভালো লাগে না। তো ঝালমুড়ি খেতে খেতে বাইরের পরিবেশ দেখছিলাম, আর আমরা বলতে বলতে চলে এসেছি একদম বোলপুরে। তো বোলপুর আমার আগে কোনোদিন আসা হয়নি, যাক স্টেশন অবধি এসেছি এটাই অনেক। তো পরে আশা করি বোলপুর আবার ঘুরতে কোনো না কোনোদিন আসবো। তো বোলপুর থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, আমি আর মা এখানে বসে আছি ট্রেনের মধ্যে। তো মা ওদিকে চেয়েছিল ট্রেনের মধ্যে ঘুমিয়ে, তো সবাই মিলে আমরা ঘুমোতে ঘুমোতেই আসছিলাম। তারপর চলে এসেছি রামপুরহাট। আর রামপুরহাট মানেই তোমরা বুঝে গেছো কোথায় এসেছি, হ্যাঁ তারাপীঠ এসেছি। আর এই যে মায়ের মেন গেট রাস্তার মধ্যে। তো এটা আমি ভিডিওতে অনেকবার দেখেছি, সামনাসামনি কোনোদিন দেখা হয়নি। হ্যালো এভরিওয়ান, তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তো welcome to my channel, আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আমি এখন চলে এসেছি হচ্ছে তারাপীঠ, তোমরা দেখে হয়তো বুঝে গেছো ভিডিওটা। তো এখন আমরা এসেছি হোটেলে। তো অনেক ঘুরে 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 এই হোটেলটা পেয়েছি। তো এটা মোটামুটি ভালো লেগেছে। তো এখানে সব দালাল আছে, তোমাদের বলবে পাঁচশো, গিয়ে বলবে পনেরোশো, ষোলোশো এরকম করে। তো ওদের পাল্লায় পড়ো না। তো এই রুমটা আমরা পেয়েছি, এটা আমরা আমরা দুটো রুম নিয়েছি, তো আমরা অনেকজন আছি বলে। তো চলো তোমাদের সাথে রুমটা শেয়ার করি।
সিঁড়ি দিয়ে উঠে এসে আমরা একতলাতে নিয়েছি। তো এই যে এটা রুম, এটা বাথরুম, এখানে টিভি, এখানে মিরর, বেড, ফল সিলিং করা আছে, বেশ ভালো। আর এটা বারান্দা আছে, কিন্তু ভালো না, আমি ঢুকবো না ওখানে। তো এই যে দেখো রুম, বেশ ভালো মোটামুটি। আর একটা রুম আছে, তো এটা হচ্ছে ডবল বেডের রুম। এই যে।
হোটেলের নাম কি? এই যে সেই hotel, hotel Bela lodge, hotel Bela. বল যাদের ভালো লাগবে তারা এখানে চলে আসবে। তারপরেরটা বল,
যারা ভালো লাগবে তাদের এখানে চলে আসবে।
বল।
হোটেল বেলা, যাদের এখানে ভালো লাগবে তারা এখানে চলে আসবে। খুব ভালো হোটেল।
চলো আমরা এবার খেয়ে খাওয়ার দিকে যাই। তো চলো আমরা এবার একটু খেয়ে খাওয়া দাওয়া করে নিই, অনেকক্ষণ এসেছি তো খাওয়া দাওয়া করে। বাজা হোটেল, হ্যাঁ অনেক হোটেল আছে, চলো কোন হোটেলে যাওয়া যায় দেখা যাক। ও তো কোন দিকে যাবে?
যেই লজটা ছিলাম, লজ বেলাতে, মানে হোটেল বেলা যেটা আর কি ছিল, তো সেখান থেকে এই রেস্টুরেন্টটা খুব কাছে। আর এটা হচ্ছে পিওর নিরামিষ হোটেল আর কি। আর এখানকার খাবার দাবার খুব সুন্দর, তোমরা এখানে চাইলেই খেতে পারো। আমি বলবো ভীষণ ভীষণ সুন্দর, তোমরা এখান থেকে খেও। আর সমস্ত কিছু মানে তোমার কম টাকার মধ্যে এবং আনলিমিটেড দেয়, তুমি যেটা ভালোবাসবে। এই যে দেখো আমি এখানে লিস্ট দিয়ে দিয়েছি, আর এরকম মানে সব খাবারের দাম। আর এই হোটেলটা এত সুন্দর সাজানো ছিল না, সব ঠাকুরের মানে মূর্তি দিয়ে, মন্দির দিয়ে, ফল সিলিং করা, ফ্যান চলছিল, ভীষণ সুন্দর হোটেল। তো এখানে এই যে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি।
ভাত, লেবু, এটা কি ইঁচড়ের তরকারি, ডাল, পোস্ত, এটা কি আলু ভাজা।
সবাইকে। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমি এখানে হোটেলে এসে সমস্ত আমার হার জুয়েলারি যা ছিল সেগুলো বার করে নিই, সেগুলো পরবো বলে। তারপর চান টান করে রেডি হয়ে নিই। আর আমি শাড়ি পরেছিলাম সাদা কালারের, যেহেতু মায়ের কাছে এসে তো শাড়ি পরাটাই ভালো লাগে দেখতে, আমি ওই জন্য শাড়িটা নিয়ে এসেছিলাম পরবো বলেই। তো অবশ্যই বলো আমাকে কেমন লাগছে দেখতে, কমেন্টে জানিও। আর এই হোটেলে একজন পান্ডা ছিল, তো ওনার কাছ থেকে আমরা পুজো কিনে পুজো দিয়েছি, একদম মায়ের কাছেও যেতে পেরেছি। যে উনি সামনাসামনি হাঁটছে, এই যে লোকটাকে তোমরা দেখতে পাবে, আমি মেনশন করে দেবো। তো এনার কাছ থেকে আমরা নিয়েছি। তো ওনার কাছে গিয়ে আরও এখানে অনেক দোকান ছিল, অনেকে ডাকছিল নেওয়ার জন্য, কিন্তু ওনারা যেহেতু বলেছেন যে ওখান থেকেই নেওয়ার জন্য, তো ওখান থেকেই নিয়েছে। আর ওনার কথাতে আমাদের হোটেলের দামটা একটু কমই হয়েছিল, তো সেই জন্য ওনার কাছ থেকেই নিলাম, উনি যেহেতু আমাদের অনেকবার করে রিকোয়েস্ট করছিল। তো এই যে আমাদের সবাইকার নামে এখানে একটা ডালা দিয়ে দিয়েছে, আর একজনাকার নাম বলবে, সবার নামে মাথা পিছু পঞ্চাশ এবং একশো টাকা করে দুটো প্যাকেজ আছে, তোমরা যেটা খুশি সেটাই নিতে পারো। তো এই যে সামনের এই কাকুটার কাছ থেকে আমরা নিয়েছিলাম। তো এই যে আমরা লাইনে দাঁড়িয়েও পড়েছি, আর ওই লাইনটা অনেকটা বড় ছিল, কিন্তু খুব একটা বেশি বড় ছিল না, কারণ আমরা একটু দুপুর দুপুর বেলাতে গেছিলাম, তো সেজন্য একটু ফাঁকাই ছিল সেদিনকে। আর আমরা গেছিলাম শুক্রবার, শুক্রবার সেদিনকে অতটা ভিড় ছিল না, কিন্তু শনিবার যেহেতু তার পরের দিন অমাবস্যা ছিল, সেদিনকে আরও ভিড় হবে, এখানেই সবাই বলা কওয়া করছিল। তো মায়ের কাছে তো সবসময় ভিড়ই থাকে, কারণ মায়ের কাছে তো তার সন্তানরা যাবেই। তো তারপর লাইন এগোতে এগোতে আমরা অনেকটাই পৌঁছে যাই, আর ওপর থেকে নিচের দিকে এখানে যজ্ঞর জন্য না হোম হবে কিছু একটা হবে, তো সেই কারণে এখানে জিনিসপত্র তৈরি করা হচ্ছিল। আর তারপর আমি এখানে একটা ঘন্টায় দেখি সবাই বাজাচ্ছে, তাই আমিও বাজিয়ে দিলাম। তারপর আমি এখানে পুজো আমাদের কমপ্লিট হয়ে যায়, আর আমাকে একটা বড় পাড়া সিঁদুর টিপ দিয়ে দেয়, যেটা নেওয়ার জন্য বিশেষ করে গেছিলাম, আমার খুব ভালো লাগে এটা। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আর খুব ভালোভাবে পুজো দেওয়া হয়েছে, একদম পুরো মায়ের কাছে গিয়ে। এই যে জেঠুটা কোথায় গেল গো দেখাতাম, যাক পরে দেখাবো, চলো যাওয়া যাক।
এটা হচ্ছে বামদেবের মন্দির। এই না না সরি, সেটা হনুমান, ওইটা বামদেব। চলো যাই, এটা বিষ্ণু নারায়ণ। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে শ্মশানের দিকে। তো এখানে মাইকের অনেক আওয়াজ হচ্ছে, আমি শুনতে পাবো কি বলতে পারছি না। তো চলো, দুধারে অনেক দোকান, ফুলের দোকান, এই দোকান, তোমরা যারা এসছো তারা অনেকেই জানো। এই যে চলো শ্মশানে যাওয়া যাক। যে এখান দিয়েও মন্দিরে ওঠা যায়। চলো আমরা এখন শ্মশানের দিকেই যাই। এখানে চা পাওয়া যায়। মা আসার সময় চা খাবো এখান থেকে। প্রচুর ভিড় এখন, সন্ধ্যাবেলা হয়ে গেছে, প্রচুর ভিড় হয়ে গেছে। এই যে কাকা বিশাল ভালো ভালো করে চা তৈরি করছে। এখানে অনেক দোকান। জুতো পরে এখান দিয়ে যাওয়া যাবে না, তাই জুতোগুলো খুলেই যেতে হবে। তো চলো যাওয়া যাক মহা শ্মশান। শ্মশান মানেই শান্তির জায়গা। তো চলো, এই যে দেখো মহা শ্মশান। এই যে এখানে তান্ত্রিকরাও বসে আছে, মনে হয় কি করছে।
এটি হচ্ছে বামদেব যেখানে বসে তপস্যা করে তারা মার দর্শন পেয়েছিল, তো সেটা হচ্ছে এই গাছটায়। আর এখানে চারিদিকে অনেক তান্ত্রিকরা বসে থাকে, অনেক জিনিসপত্র বিক্রিও করে ওখানকার রুদ্রাক্ষ এইসব।
হুম, একটুখানি পর এখানে সব যজ্ঞ হবে।
তো আমার যেহেতু একটু গা ছমছম করছিল, বিশেষ করে সন্ধে হয়ে গেছিলো আর তারপরের দিন অমাবস্যা ছিল, তো আমরা সেখান থেকে বেরিয়ে চলে আসি।
এসব এখানে থাকে মনে হয়।
আর বেরিয়ে আসার পর এই কাকুটার দোকান থেকে আমরা চা খাই, আর চাটা খুব সুন্দর খেতে ছিল, আমার তো বেশ ভালো লেগেছে, আদা দেওয়া ছিল চাটাতে। তো একটু চাটা খাওয়ার পর আমরা ভাবলাম লজেই চলে যাব, কিন্তু লজে যাওয়ার সময় দেখি এখানে আবার নৃত্য হচ্ছে। তারপর মা বললো একবারে আমরা আরতি দেখেই একবারে লজে ফিরবো, তাই আমরা আবার ঢুকলাম মন্দিরের ভেতরে। আর মন্দিরের ভেতরটা তখন খুব সুন্দরভাবে সাজানো হয়ে গেছিলো লাইটিংয়ের কাজ দিয়ে। তো তারপর আমরা এখান থেকে আরতি দেখবো বলেই লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু অনেক ভিড় ছিল। তো যা হোক করে ঠেলে ঠুলে একটু দেখার চেষ্টা করছিলাম। আর এখানে তারপর যে যজ্ঞগুলো হবে বলা হচ্ছিল সেগুলোই হচ্ছিল। আর আমি তারপর এখানে একটু ঢোকার চেষ্টা করি ভিড়ের মধ্যেও যে যদি আরতিটা দেখতে পারি, কিন্তু ভীষণ ভিড় ছিল, পুরো চাপাচাপির মতন অবস্থা। সেই জন্য আমি এখান থেকে বেরিয়ে গেছি। আর বেরিয়ে যাওয়ার পর আমি দূরে দেখি যে এখানে একটা টিভিতে আরতিটা দেখানো হচ্ছে, তো আমি ভিড় থেকে বেরিয়ে এসে টিভিতে দেখার চেষ্টা করি, আর টিভি থেকেই পুরো আরতিটা সুন্দরভাবে দেখা যাচ্ছিল। তো যারা অসুস্থ থাকো তারা ভিড়ের মধ্যে একদমই ঢোকার চেষ্টা করো না, তারা এই টিভিতেই দেখে নিও। তো টিভিতে আরতি দেখার পর আমি লজে চলে যাই। লজে চলে আসার পর অবস্থা তো খুবই খারাপ হয়ে গেছিলো, চারিদিকে একবারে সিঁদুর মেখে গেছিলাম। তো আমি সিঁদুরটা মাখা অবস্থাতেই আমি তারপরে আমরা খেতে চলে আসি, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো। আর পরের দিন সকালবেলা আমাদের ট্রেন ছিল, তো খাওয়া দাওয়া করা হয়ে যায়। রাতে ঘুমানোর পর সকালে আমি আরেকবার মন্দিরটা দর্শন করতে যাই, শেষবারের মতন মাকে আরেকবার দর্শন করে আসি। তারপরে এসে ব্যাগ প্যাকিং করে নিই। আর প্যাকিং ট্যাকিং করে নেওয়ার পর আমরা অটো ধরে চলে আসি রামপুরা স্টেশনে। তো স্টেশনে এসে ট্রেনও পেয়ে যাই, ট্রেনের মধ্যে উঠেও পড়ি। আর ট্রেনের মধ্যে যা খাবার উঠেছে সব খাবার আমরা একটু একটু করে খেয়েছি। যত খাবার ছিল ঘুগনি, ঝালমুড়ি, সমস্ত খাবার খেতে খেতে চলে আসি বর্ধমান। আর তারপর বাড়ি।
তো আমি বাড়ির মানুষ, বাড়ি ফিরে এসেছি আবার। তো ছোট্ট একটা মিনি ট্যুর হলো। আর গিফটগুলো এখন যাদের যাদের কিনেছি সেগুলো দেওয়া হয়নি, তো সেগুলোও দেবো। তো এখন সন্ধে, আজকে শনিবার আমি বাড়ি এসেছি, সকালবেলা তারাপীঠ থেকে এসে বিকালবেলা বাড়ি এলাম। তো চলো গিফটগুলো যখন দেবো তখন তোমাদের সাথে শেয়ার করবো আবার।
সবার জন্য এই ধরনের গিফটগুলোই কিনেছিলাম। জিমির বল, সোনুর একটা ব্যাগ, গোপালের একটা বালা, আমার একটা ব্যাগ, চাবি রিং, এসবই কিনলাম। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।